আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রিজভী জুয়েলার্স থেকে নতুন কিছু ফেন্সি কালেকশনের লেডিস রিং দেখাবো আজকে আপুদেরকে। স্পেশালি ফ্লাওয়ার আইটেম দেখাবো। অনেক আপুদের crush flower ring is party, অনেকে পার্টি রিং বলে এগুলোকে। সবগুলো কালেকশন আজকে দেখাবো, কিছু লাইট ওয়েট প্লাস কিছু হেভি ওয়েট মিলিয়ে দেখাবো আজকে। প্রথমে কিছু হেভি থেকে শুরু করি আমরা। ফ্লাওয়ার রিং, কত সুন্দর ডিজাইন, দেখলেই মুগ্ধ হয়ে যাওয়ার মতো কালেকশন এগুলো। সবগুলো ফ্রম দুবাই কালেকশন। এটা ওয়েটটাও বলে দেই, আর আমরা যে ওয়েটটা বলবো এগুলো ফিক্স ওয়েট থাকবে। 26 গ্রাম, 2 ভরি 1 আনা আছে এই রিংটা, 21 ক্যারেটের দুবাই। এটার ভিতরে কিন্তু আমাদের দুইটা সাইজ আছে, এই সাইজটা দেখাই দিই। এটা একটু ছোট সাইজের, এটা ছোট সাইজের। এই সাইজটা ওয়েটটা বলে দিই আপনাদেরকে। এটা হলো 20 গ্রাম 94 মিলি 21 ক্যারেটের। এটা 1 ভরি 10 আনা 2 রত্তির মতো আছে, আর এটা 2 ভরি প্লাস এই রিংগুলো। এটার ভিতরে আরেকটা কালেকশন আছে, এটা খুব ভালো চলতেছে, নাইস একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ছোট ছোট ফ্লাওয়ার করে কালেকশন করা দুবাইয়ের। এগুলো মুগ্ধ করা কালেকশন, এগুলো পরলে বলতে হবে, আর হাতে একটা পরলে এনাফ, পুরো হাত ভরে যাবে আপনাদের। সেকেন্ড আর কোনো আংটি পরতে হবে না। এগুলো পার্টি ওয়েজ আংটি বলে নর্মালি, আপুরা পার্টিতেই পরে এগুলো, রাফ ইউজের আংটি না। মাত্র 21 গ্রাম আছে, 1 ভরি 11 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত একটা হেভি দেখতে রিং রিজভী জুয়েলার্সের ভিতরে। এটার ভিতরে আরও কিছু ভ্যারাইটি কালেকশন দেখায় আপনাদেরকে। এই একটা কালেকশন আছে, পদ্ম কালেকশন, এটা সবাই জানেন, যে যে আপুরা রিং পরে নর্মালি সবাই জানে এই রিংটা কিন্তু খুবই ফেমাস। এটার ভিতরে 6টা সাইজ আছে আমাদের কাছে, 6টা সাইজের ভিতরে পেয়ে যাবেন এত সুন্দর কালেকশনগুলো। এটার ওয়েটটাও বলে দিই আপনাদেরকে, 25 গ্রাম আছে, 2 ভরি 2 আনা আছে। এটা দেখেন পুরোটা জালি নেটের উপর কাজ করে। যদি আপুরা সাইজ ছোট করতে চান, এগিয়ে স্পেস দেওয়া আছে, স্পেস থেকে আমরা ছোট করে দিতে পারবো সাইজটা, কোনো সমস্যা নেই। প্লাস আমরা রিং গার্ডও দিয়ে দিতে পারবো, যে কোনো ফিঙ্গারের ভিতরে আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা রিঙ্গার সাথে অ্যাডজাস্ট করে দিয়ে দিই কাস্টমারকে। এটার ভিতরে আর ছোটটা দেখাই দিই একটু, এটা একটু ছোট দেখেন, এটা বড়, এটা ছোট, এটা ছোট। এটা 1 ভরি 8 আনা আছে, এটা 1 ভরি 8 আনা, এটা 1 ভরি 11 আনা প্লাস, দুইটা দেখেন একই ডিজাইন, দুইটা ওয়েট কম, কিন্তু এটার ভিতরে আরও 4টা সাইজ আছে আমাদের কাছে। ছোট সাইজগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হলো ছোটটা, আরও দেখেন নাইস। এটা একটু রেডিয়াম করে কাজ করা আছে, একদম কিউট আংটি। অনেক আপনার একটু ছোট্ট ডিজাইন পছন্দ করেন, মাত্র 4 গ্রাম 33 মিলি 21 ক্যারেট। দেখেন কত সুন্দর কিউট, 6 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফ্লাওয়ার আংটি। অনেক আপুরা ভাবে যে ফ্লাওয়ার আংটি কম ওয়েটে হয় না, এটা ভুল কথা। আমাদের কাছে ফ্লাওয়ার আংটি সব রকমের ওয়েটের আছে, দেখেন সব রকমের ওয়েটের আছে ফ্লাওয়ার আংটি। এটাও খুবই কম ওয়েটের ভিতরে ফ্লাওয়ার রিং, এগুলো ওইটা বলে দিই মাত্র 4 গ্রাম 6 আনার ভিতরে আছে।
একটু হেভি ওয়েটটা দেখাই আগে, দেখেন ওয়াও কত সুন্দর ডিজাইনটা দেখেন, একদম ফেন্সি কাটিং। এটা কিন্তু আমাদের কাছে হার plus earring plus bracelet plus ring সবগুলো কালেকশনে আমাদের কাছে আছে, ফুল সেট আছে আমাদের কাছে এটা। আপনারা চাইলে শুধু রিংটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা ওয়েট হচ্ছে 17 গ্রাম, মাত্র 1.5 ভরি ভিতরে এত সুন্দর হেভি ওয়েটের একটা রিং পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। এটা দেখাই, ওয়াও এটা খুব সুন্দর দেখেন, তিনটা কালারের মতো অ্যাডজাস্ট করা, যে শাইনিং, জালিনেটের কাজ অ্যান্ড সলিড কাজ, ভিতরে একটা বল দেওয়া আছে সলিড কাজের উপরে। দেখেন এটা ওয়েট হচ্ছে 20 গ্রাম, 1.5 ভরি আছে। প্রত্যেকটা রিংয়ের নিচে সিল দেওয়া আছে, 21 কের মনে হয় আপনারা দেখছেন, 21 কের মারা আছে। আর নিচে যে সাইজ চান আপনারা, আমরা সাইজ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এটার ভিতরে এই একটা দেখাই, অনেক আপনি একটু লং পছন্দ করে, একটু বড় সড়ো, আরও এটাও একটু বড় সড়োর ভিতরে দেখেন, এর ওয়েটটাও বলে দেই। ওয়াও একটা কালেকশন, দেখতে খুবই সুন্দর। এগুলো 30 গ্রাম আছে, 2.5 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ফিঙ্গার রিং। দেখেন 2.5 ভরির ভিতরে এই রিংটা দেখাই, ওয়াও এটা আমার স্পেশালি আমার নিজের খুব পছন্দ এই রিংটা আমার। দেখেন ওয়াও কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ইউনিক অ্যান্ড আলাদা আলাদা। মাত্র 15 গ্রাম আছে, মাত্র 15 গ্রাম ইন 1.5 ভরিও না। এই আংটিটা 1 ভরি 6 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। এই প্যাটার্নটা দেখেন, ওয়াও এটা দেখেন নাইস, দেখেন এটা খুব সুন্দর। এটাও লাইট ওয়েটের, জালিনেটের কাজ করা দুবাইয়ের, এটাও লাইট ওয়েটের ভিতরে হবে, মাত্র 14 গ্রাম, 1 ভরি 5 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন, না সরি 1 ভরি 4 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর আপনার রিংগুলো। পদ্ম ছোটটা, এটা কিন্তু ফেমাস একটা কালেকশন। এটা ওয়েটটা খুবই কম, প্রত্যেকটা ওয়েট আমরা এখন যা বলছি প্রত্যেকটা ওয়েট কিন্তু সেম থাকবে আমাদের শপে, ওয়েট কোনো চেঞ্জ হবে না। এর জন্য আমাদের টোকেন শো দেখাই দিচ্ছে আপনাদেরকে। 11.557 মিন 1 ভরি থেকে কম আছে, 1 ভরি থেকে 2 রতি কম আছে। এটা 21 ক্যারেটের, 1 ভরি থেকে কম হবে। এটার ভিতরে এই একটা ভ্যারাইটি আসছে, দেখেন আগের ভ্যারাইটিটা একটু দেখাই। এই হলো আগেরটা ছিল, এই ভ্যারাইটিটা এটা একটু নতুন করে আসছে ভ্যারাইটিটা। এটা নর্মালি কমন একটা ভ্যারাইটি, বাট এটা একদম আনকমন একটা ভ্যারাইটি, এটা নতুন আসছে। এটার ভিতরে আমাদের 4টা সাইজ আছে। এটা হলো মিডিয়াম সাইজটা, এটা মাত্র 8 গ্রাম 17 মিলি আছে, 21 ক্যারেটের। মাত্র 8 গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছে এত সুন্দর একটি রিং কালেকশন রিজভী জুয়েলার্সে। এটার বড়টাও দেখাই দিই, এর আগে ছোটটা দেখেছি, এটা হলো বড়টা। ওয়াও কত সুন্দর, একদম আনকমন ফ্লাওয়ার রিং, একদম আনকমন ফ্লাওয়ার রিং। এটা আছে 20 গ্রাম, 20 গ্রাম 43 মিলি আছে, 1.5 ভরির মতো আছে একদম। দেখেন কত সুন্দর।
এই কালেকশনটা দেখাই। ওয়াও, এটা দেখেন কত সুন্দর রাজকীয় স্টাইলের রিং। এটা আছে 10 গ্রাম 83 মিলি, এক ভরি থেকে কম, মাত্র 15 আনা আছে। এই রিংটা 15 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন। এই রিংটা দেখাই। ওয়াও, এটা দেখেন প্রত্যেকটা ডিজাইনই ইউনিক ডিজাইন রিজভী জুয়েলার্সের। আমরা বাছাই করে নিয়ে আসছি ডিজাইনগুলো সবগুলো দুবাই থেকে। 10 গ্রাম আছে মাত্র, এক ভরি থেকে কম, মাত্র 15 আনা আছে। কিছু শর্ট প্যাটার্ন দেখায় যে ছোট প্যাটার্নের ভিতরে কিছু রিং দেখেন, এটা যেমন এটা 6 আনা, এটা হবে 4 আনা, 6 আনা অ্যান্ড 4 আনা। দেখেন ফ্লাওয়ারিং 4 আনার ভিতরে রিজভী জুয়েলার্সে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। 4 আনার ফ্লাওয়ারিংও আমাদের কাছে আছে। তারপরে একটু ডিফারেন্ট ভ্যারাইটি দেখাই। এই দেখেন এই কালেকশন দেখেন, ওয়াও, এটাও খুব সুন্দর। এটা আছে 5 আনার ভিতরে, 5 আনার ফ্লাওয়ারিং, 5 আনা। অনেক আপুরা জানেন যে এখন বাটারফ্লাই চলতেছে ভালো, বাটারফ্লাইয়ের ভিতরেও আমাদের কালেকশন আছে। দেখেন এই বাটারফ্লাই কালেকশন, বাটারফ্লাই কালেকশন দুইটাই খুব সুন্দর। ওয়েটটা বলে দেই একটু, বাটারফ্লাই কালেকশনটা মাত্র 5 গ্রাম। এত সুন্দর একটি collection, rose gold and radium plus gold সাথে অ্যাডজাস্ট করে করা, 5 গ্রাম মিন 7 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি রিং কালেকশন। এটা দেখেন, ও রাজকীয় একটা ওয়েব আছে রিংটার ভিতরে, নাইস, কত সুন্দর ডিজাইন দেখছেন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন। এটা ওয়েটটা একটু বলে দেই, 16 গ্রাম আছে, দেড় ভরি নেই, এক ভরি 7 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এই রিংটা। আমাদের কালেকশনের শেষ নেই, অনেক অনেক কালেকশন আছে। কিছু আরো হালকা ওয়েটের দেখাই, একদম লাইট ওয়েটের ভিতরে কালেকশন এগুলো দেখেন, এটাও খুব সুন্দর। এটা আছে মাত্র 5 গ্রাম, 7 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ডিজাইন রিজভী জুয়েলার্সে। কিছু রেডিয়াম কালেকশন দেখা যায় ছোটোর ভিতরে, এই দেখেন এটা রেডিয়াম কালেকশন ছোট, এটা ওয়েটটা বলে দিই, প্রত্যেকটা কিন্তু সাইজ করতে পারবেন। মাত্র এটা 22 ক্যারেট আছে, 3.88 গ্রাম, মিন 5.5 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। কালেকশনের শেষ নেই রিজভী জুয়েলার্স। কিছু ফেন্সি আইটেমের কালেকশনই দেখাচ্ছি আজকে। এই কালেকশনটা দেখেন, এটাও আমাদের ফুল সেট আছে কালেকশন। এটার সাথে আমাদের নেকলেস হবে, প্লাস ব্রেসলেট হবে, ইয়ারিং হবে, ম্যাচ করা। আপনারা চাইলে সিঙ্গেল রিংটা নিতে পারবেন, 8 গ্রাম আছে, 8 গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছেন এই রিংটা, মিন 11.5 আনা। আমাদের শপটা একটু দেখাই দিই আজকে আপনাদেরকে। রিজভী জুয়েলার্সে এই দেখেন আমাদের shop, Jamuna future park, level 2, shop number 002B1, central কোর্টে। দেখেন আমাদের শপটা খুবই বড় একটা শপ। আপনারা আমাদের ভ্যারাইটি সব কালেকশন পাবেন, হার, ইয়ারিং, চুড়ি, ঝুমকা সব কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আজকে এই পর্যন্তই থাকলো। আসসালামু আলাইকুম।